দেখো পিছনে টানাটানি চলছে, বড় মাকে টানাটানি করা হচ্ছে, জোর করে টেনে নামানো চলছে বড় মাকে। ওকে ছাড়বে না।
Hello friends, welcome back to our channel Bristi'r Itikatha। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আর নতুন ব্লগ। পুরীর প্রথম পর্বটা দেখে নিয়েছো, বলেছিলাম আজকে শুধু জলে সমুদ্রের ঢেউয়ের উচ্ছ্বাস দেখো। আমাদের হোল ফ্যামিলি নেমে পড়েছিল। আগের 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 ভ্লগটাতে আমি বলতে ভুলে গিয়েছিলাম যে মাসিমণি আর মেসোমশাই এসেছিল আমাদের সাথে। আমরা এসেছিলাম জেঠু জেঠিমা, বাবা মা, মাসিমা মেসোমশাই, আমি, আমার কর্তা, আমার মেয়ে, ভাই, ভাইয়ের বউ, আমার দুটো ছোট প্রিন্সেস আর স্বামী, আমরা সবাই মিলে একসাথে এসেছিলাম। তো দেখো এখন সবাই মিলে ঢেউ খেতে নেমে গিয়েছি। ঢেউ খাওয়ার মজাটাই তো আলাদা, বুঝতে পারছো? উফ, দেখতে পাচ্ছ জাস্ট ঢেউগুলো জাস্ট দেখো। মা তো পুরো লুটোপুটি খেয়ে যাচ্ছে, মা আর জেঠিমা মানে দুজনে একসাথে সারাক্ষণ লুটোপুটি খেয়ে যাচ্ছে। আর ম্যাডাম দেখো বালি নিয়ে কি করছে, সুইমিং পুল বানাবে,
আরে সুইমিং পুল বানাবে এখানে গাড্ডা খুঁজে চল।
ভাবতে পেরেছো? সে নাকি ওখানে সুইমিং পুল বানাবে। আর আমি তো ঝিনুক করাচ্ছি, আর এখানে মাসিমণিও ঝিনুক করাচ্ছে, সবাই আর কি। ও বাবা রে বাবা, জেঠিমা তো এই জলে যে ওখানে বালির ওপরে বসে আছে, সে নামবেই না, তার এত ভয় পাচ্ছে। তাকে তো সমীর অনেক টেনে টেনে নামিয়েছিল, সে ভয় আবার উঠে পড়েছে। আর আমার মেয়ের কোনো ভয় নেই, জাস্ট ওকে দেখো। আজকে ভাই আর মামুন আর আমার দুটো প্রিন্সেস ওরা নামেনি জলে, ভা ওদের মানে গাড়ি জার্নি করে এসে না, ওদের ভীষণ ট্রাভেল ছিল, আর ভাইয়ের একটু অফিসের কাজ ছিল, সেই জন্য ওরা নামেনি। তো আমরা সবাই নেমে পড়েছি। আর দেখো সবাই মিলে একসাথে গেট টুগেদার। এই দেখো জেঠু জেঠিমা, মেসমশাই, মাসিমা, মা বাবা সবাই মিলে আমরা নেমে পড়েছি। আর মা বড়দার অবস্থা দেখো, ওরা সারাক্ষণ জলে লুটোপুটি লুটোপুটি খেয়ে যাচ্ছে। এই জলে মাত্র লুটোপুটি খেয়ে উঠলো। আমি বললাম শাড়িটাকে ভালো করে গুছিয়ে নাও। আবার দেখো আবার জলে নেমেছে তো, ওরা আবার লুটোপুটি খেয়ে যাচ্ছে, ওরা পারছেই না দুজনে। মা জেঠিমা এই দেখো এই জল এসে তো দুজনকে পুরো ফেলে দিচ্ছে, এইরকম কনস্ট্যান্ট। একবার মা পড়ে জেঠিমা পড়ে, মা জেঠিমা দুজনেই পড়ে যায়, মানে সে একদম মানে কি বলবো ভীষণ মজাদার ব্যাপার। বাবা জেঠিমা দাঁড়িয়ে আছে। তো চলো ঢেউ খাওয়ার অনেক ভিডিও দেখলে, আজকে আর দেখছি না, এখন বাড়ি ফিরে যাই, কারণ খুব খিদে পেয়ে গেছে, খিদে হবে। তো খাওয়াটা আর ভিডিও তুললাম না। এখন আমরা বিকেলে একটু ঘুরু ঘুরু করতে যাব। আজকে বেশি কোথাও যাব না, আজকে সি বিচেই যাবো। আর হচ্ছে ওরা একটু স্বর্গদ্বারে যাবে বলেছে, তো তার জন্য একটু রেডি হয়ে গিয়েছি সব। তারপরে কাল থেকে একটু সাইট সিন টিন যাবো, মানে বেশি সাইট সিনে কোথাও যাবো না, এর আশেপাশে একটু যাবো। মেনলি আমাদের একটু পুজো দিতে আসা, আর কেন আসা সেটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে যে আমরা কেন বিশেষ করে আরও এসেছি। তারপরে মেনলি পুজো দিতেই এসেছি, তো তার সাথে সাথে আর একটা কি করতে এসেছি সেটাও তোমরা দেখলে দেখতে পাবে। তো দেখো আমরা এখন সবাই মোটামুটি সবাই রেডি হয়ে গিয়েছি, এখন বাইরের দিকে বেরিয়ে পড়বো। কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি সমুদ্রের ধারে। উহ, সমুদ্রের কাছে এসে সমুদ্রের ধার ছাড়া কি আর রুমে বসে থাকতে ভালো হয়? আর আমাদের ম্যাডামকে দেখো, পুরো হিরোইন লাগছে ম্যাডামকে। আচ্ছা, ম্যাডাম রেডি হয়ে গেছে, এখন ঘরের তালা চাবি টাবি দিয়ে আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। আর বাচ্চাগুলোকে তো রাখা যাচ্ছে না, ওরা তো আসা থেকে সারাক্ষণ ছটফট করছে, কারণ আসা থেকে তো এখনো বেরোয়নি। আমরা তো তবু বেরিয়েছি, ওরা তো এখনো সি বিচে যায়নি, ওরা তো জানেই না সমুদ্র কেমন এখনো। সেই নন্টু গিয়েছিল ছোট্টবেলাতে।
চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওহ কি লাগছে আমাদের ম্যাডামকে। মামনের পাশে যে আছে ওটা হচ্ছে মাসিমণি, বুঝতে পেরেছো? তো দেখো আমরা এখন <coughs> সবাই সি বিচের ধারে এসে গিয়েছি। সি বিচের ধারে না এসে প্রচুর খাওয়া দাওয়া করেছি, টুকটাক কেনাকাটা করেছি, কিন্তু না সব কিছু কি আর সব কিছু ক্যামেরায় ধরা সম্ভব বলো?
কি জানি ওরা ওদিকে যাচ্ছে।
সব কিছু তো আর সবসময় ক্যামেরা অন করা সম্ভব নয়, তাই জন্য সব কিছু তুলতেও পারিনি। আর ফ্যামিলির সাথে এসে কি সারাক্ষণ ক্যামেরা ধরে রাখা যায়? তো তার মধ্যে যতটুকু পেরেছি তোমাদের কাছে তুলে ধরেছি। এই যে সব সমুদ্রের ধারে যাচ্ছি, আমার সোনা এখন ক্যামেলের পিঠে চাপবে, সে এখন বলেই রেখেছে আমি গিয়ে ক্যামেলের পিঠে চাপবো, সেই জন্য আমার ছোট্ট মাম্মাটা দেখো, ওলে বাবালি বাবালি, আমার কিউটির ডিব্বা, দুটো কিউটির ডিব্বা যাচ্ছে ওখানে, আমার তিনটে কিউটির ডিব্বা তো যাচ্ছে ওখানে।
আমাদের ছলচন্দি কি করছে? ছলচন্দি ভালো লেগেছে? কি ভালো লেগেছে? এটা ভালো লাগলো না? আচ্ছা আসার সময় নেবো।
ওরা এখন ভীষণ এনজয় করছে, তো ওরা এনজয় করতে থাক। তো চলো ওখানে আমরা সমুদ্রের ধারে যেতে থাকি। তো ততক্ষণে আমি রোজকার মতো যে কথাটা বলতে থাকি সেই কথাটা আবার বলি, যারা যারা আমার ভিডিওটা যেখান থেকে দেখছো প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে।
চেয়ার কিনে ইনভেস্ট করে রেখেছে, নেবে না?
আর যারা আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা একটু পাশে থাকো, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা অল করে দেবে নোটিফিকেশনটা, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যায়।
হ্যাঁ, তো এখন তো একাদশী আছে না, রবিবার দিন।
আর চলো দেখতে থাকো। আর যে যে বন্ধুরা আমার রেগুলার ভিউয়ার্স তাদের জন্য তো অনেক অনেক ভালোবাসা, যারা দেখো তাদেরও ভালোবাসা, যারা দেখছো না তাদেরও ভালোবাসা, তারা আগামী দিনে দেখবে।
এ কি বডি ম্যাসাজ করা?
তো দেখো আমরা একটু সবাই মিলে সেলফি টেলফি তুলে নিচ্ছি।
সি বিচের ধারে দাঁড়িয়ে আছি, এখন ঘুরছি। পেছনে দেখো তারা দুজন আসছে, দুই সখী।
তো দেখো এখন উটের পিঠে চাপা হবে, ওরা সব কথা টথা বলছে। তার আগে দেখো আমার সন্তু, আমার মাম মাম আর ওর মামাইয়ের সাথে চলে গেছে সমুদ্রের ধারে। আমার সোনা তো সমুদ্র মানে ছোট্টবেলায় দেখেছে, অত মনে নেই, কিন্তু সোনা এখন সমুদ্র দেখে তো ভীষণ এক্সাইটেড, পা ভেজাবে, জলে ভেজাবে, তো ভেজাচ্ছে এখন, ওরা যাচ্ছে, খুব এনজয় করছে সবাই। আমাদের নিশ্চয়ই ভিডিওগুলো দেখে বুঝতেই পারছো সবাই ভীষণ খুশি, ভীষণ খুশি, সবাই মিলে প্রচন্ড আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি, যার জন্য এখন বুঝতে পারছো যে বৃষ্টিদি কেন এতদিন কোনো ভিডিও দিতে পারেনি। আসলে এত ঘুরে বেরিয়েছে না কয়েকটা দিন, মানে ভাইরা আসার পর থেকে রেগুলারলি এত এনজয় করে কেটেছে আমার প্রত্যেকটা। এখন পরপর যে ভিডিওগুলো দিয়েছি বা পরপর যে ভিডিওগুলো আসতে চলেছে প্রত্যেকটা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আমি কেন এতদিন ভিডিও কোনো দিতে পারিনি। সারা সময় শুধু ঘুরে বেরিয়েছি, এডিট করে যে ভিডিওটা আপলোড দেবো তার সময়ই পাচ্ছিলাম না। তো চলো ওরা এখন উঠে চাপবে, সেই জন্য ভীষণ এক্সাইটেড ওরা, কখনো উঠে চাপেনি, ফার্স্ট টাইম ওরা উঠে চাপবে। উঠে চাপো।
ভিডিও তুলছি। এই যে আমার মা আর বড় মা দু যায় এখন সমুদ্রের ধারে হাওয়া খেতে এসেছে। এই দেখো সি বিচের ধারে আমার মা আর আমার বড় মা এই যে সমুদ্রের ধারে বিচে এখন হাওয়া খেতে এসেছে। সবাই এখন হাওয়া খাচ্ছি, ঠিক আছে। জেঠু আছে, জেঠু কোথায় একটা ত্রিপল কিনতে গেল, ওই ওই দিকে কোথায় একটা বসার জন্য। এই যে সব বসে আছে দেখতে পাচ্ছ, ত্রিপল নিয়ে বসার জন্য ত্রিপল কিনতে গেছে এখন সব। এই যে ওখানে দেখো এখন এই উটের ওপর চাপবে সবাই, উটের ওপর চাপার জন্য ওখানে গিয়েছে। দেখা যাক কি বলে ওরা, চলো তোমরা দেখতে থাকো।
সামনে ধরে বসো। আরে উঠছে উঠছে, মামোট মামোট, তুমি ওঠো, পেছনে একজন ধরে বসতো না। আরে সে কাজে উঠে পড়ো,
মা তো ভীষণ ভয় পাচ্ছিল, উঠবে না উঠবে না করছিল, কিন্তু খুব এক্সাইটেড ওঠার জন্য। কিন্তু যা দেখেছে এত উঁচু, ভয় পাচ্ছিল ওঠার জন্য। তো অলমোস্ট উঠেই গেল। উঠে
ধরে বস, ভালো ধরে বস, ধর ভালো সে দেখো পাকামি করে কি ধরেছে দেখো।
মন থেকে মামের ভরসায় ছেড়েছিস,
আরেকজন উঠতো ওই তো,
ঘোড়া এরকম এরকম
জিও জিও মামুন মামুন জিও।
মাম মাম হাত ছাড়বি না দুদিকে। এই ভাই একটু আস্তে হাঁটাবে।
আরে না জিও জিও, সামনে ধর ভালো করে,
সন্টু তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, আসলে উঠলে এত দোলে না, ও ভীষণ ভয় পেয়ে গিয়েছিল।
আর ধর ধর ভালো হয়।
কিছুক্ষণ যাওয়ার পরে তারপর আবার নেমেও পড়েছিল।
মামা কোথায় গেল?
আর যা মা চলে গেছে, সোনা অমনি ভাবছে মা কোথায় চলে গেল। সোনা ওই জন্য আবার হাত বাড়িয়ে আসছে। আচ্ছা আমি আগে থেকে একটা কথা বলে দিই, ভিডিওর শেষে আছে তোমাদের একটা চমক। আমার ভিডিওটা কি দিয়ে শেষ হয় জাস্ট তোমরা দেখো, একদম ভিডিও লাস্টে দেখতে পাবে এই চমকটা। এই চমকটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? সব দিন তো ডাল ভাত ডাল ভাত খেয়ে এসেছো, আজকে না হয় একটু মিষ্টি দিলাম, ঠিক আছে? এই মিষ্টিটা খেতে তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে দেখিও। মাসিমা এসে সব সেলফি তুলছিল, তারপরে ওই যে ওরা আসছে ফিরে, তো ওরা আসুক, তোমরা দেখতে থাকো আর বৃষ্টির কথার পাশে থাকো।
এই দেখো আমার সন্টু একটুখানি বসেছিল, তারপর তারপরে নেমে পড়লো সবাই একে একে। পুরো অন্ধকার হয়ে গেছিল তখন, একদম অন্ধকার হয়ে গেছিল। তারপরে সবাই আস্তে আস্তে ওরা নেমে পড়লো। নেমে পড়ে এবার মেয়েরা তো বায়না করবে কিছু খাওয়ার জন্য। বাইরে বাচ্চা নিয়ে বেরোলে যা হয়, তাছাড়া আমাদেরকেও সবাইকে একটু একটু করে খিদে খিদে পেয়ে যাচ্ছিল।
হ্যাঁ, ওটা তো হয়ে যাবে।
তো তারপরে আমরা অনেক কিছু একটু খাওয়ার দিকে, আর সমুদ্রে সমুদ্রের ধারে বেশিক্ষণ থাকলে কি জানো তো, ওরা এত দুষ্টু করছে, সারাক্ষণ ওই জলের দিকে যাচ্ছে।
ওলে বাবালে, এটা কে সমুদ্রে আছে রে? আমার হাতে হাতে বাবা, ওলে বাবালে, আমার মা হাতু কলে গো, কে হাতু কলে গো, সমুদ্রে হাতু কলে। এই ধরো ধরো ধরো,
এখন হাঁটি হাঁটি করে সমুদ্রের ধার থেকে নিয়ে চলে এলাম, এত ওখানে মানে জল টল ঘাঁটছে দেখে। তারপরে এখানে সোনা হচ্ছে, এখানে উঠলো, বাচ্চাদের এই স্পিড জোনটাতে এখানে উঠলো, কিন্তু ও এত ভয় পাচ্ছে ও নিচে হাত ছেড়ে আসবে না। ওকে সবাই মিলে বলছে যে হাতটা ছেড়ে তুমি নিচে স্লিপ করো, কিন্তু ও ভয় পাচ্ছে, একটু মানে ভয় পায়।
কি বলছো জোরে বলো। তুই এখন বালি ঘাঁটতে বস, তোর আর কাজ নেই।
তো দু করতে করতে ভয়টা কেটে যায়, কিন্তু ও
ছাড়ো, পুরো ছেড়ে দাও
পা
হাতটাই ছাড়ছে না।
মামা,
দেখো ও সাইড দিয়ে আস্তে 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 নেমে আসছে।
তুল, পা তুল একটু।
পুরো হাত ছেড়ে দাও, ভয় ছাড়তো না।
তুই বনিগুলাকে দেখ আগে কেমন করছে। না ভালো লাগবে তাহলে, এটা পড়লেও লাগবে না।
ভোট পিছনে শিব মন্দির।
তারপরে আমরা এখানে চলে এসেছি আবার রাস্তার ধারে, রাস্তার ধারে যে বসার জায়গা সিটিং করা আছে সেখানে চলে এসেছি। সেখানে এসে এখন আমরা সবাই বসে আছি। তারপরে কেউ ওখানে যে যেমন খুশি খাচ্ছে, সবকিছু খাবারের ছবিগুলো তোলা গেল না। যে খাচ্ছে ওখানে পকোড়া খাওয়া হচ্ছিল, ফুচকা খাওয়া হচ্ছিল, কেউ চা কেউ কফি, যে যা খুশি আর কি খাচ্ছে। তার মধ্যে যতগুলো পারা হয়েছে একটু একটু ক্লিপ তোলা হয়েছে। আর বাচ্চাগুলো খেলনার জন্য পাগল করছিল, ওরা ছোট ছোট কতগুলো খেলনা কিনলো। অনেক এখানে দোকান আছে, দোকানগুলো খুলে গিয়েছে। তো এই যে দোকানগুলো খুলে গিয়েছে। তারপরে আমি চলে এসেছি, ওরা হচ্ছে স্বর্গদ্বারে গেল হেঁটে হেঁটে।
মরা পড়ছে, আগুন জ্বলছে না, মরা পড়ছে। এই তো মরা পড়ছে, দেখুন এই যে এখানে
তো এই দেখো স্বর্গদ্বারে আহ চুল্লি জ্বলছে।
দেখতে পাচ্ছেন আগুন জ্বলছে।
তো ওরা সব স্বর্গদ্বারে গেল। এখানে স্বর্গদ্বারে গিয়ে রানাবাবু এই ছবিগুলো তুলে নিয়ে এসেছে। আমি আর স্বর্গদ্বারে যাইনি, আমি হোটেলে চলে এসেছি, কারণ বৃষ্টি চলে এসেছিল, বৃষ্টি বৃষ্টি চলে এসেছিলো, আমার আর ভালোও লাগছিল না। ওরা ওই যে স্বর্গদ্বারে গেল, স্বর্গদ্বারে গিয়ে আসলে কি আমরা তো তবু এসেছি অনেকবার, কিন্তু মানে
এখানেও মানে অনেকে আসে, মাসিমা মেসোমশাই, তারপরে ভাইরাও অনেকদিন আগে এসেছিলো, ভাই ছোটোবেলায় এসেছিলো, ওরা আসেনি। তো স্বর্গদ্বারটা যদিও আমরা যখন এসেছিলাম পুরো আলাদা ছিল, এখন পুরো বদলে গেছে, অনেক উন্নত হয়ে গেছে। তো সবাই ওরা স্বর্গদ্বারে গিয়ে ওখান থেকে গিয়ে আস্তে আস্তে সবাই রুমে চলে আসবো। এই ছিল মোটামুটি আজকের ভিডিও, ঠিক আছে? আবার পরের দিনে সকাল থেকে যে ভিডিওটা শুরু হবে নেক্সট ভ্লগে।
আমরা হচ্ছে যে ঢেউ ঢেউ খেতে এসেছি। আর তোমরাও কি আসবে? তা তোমরা আসলে ভিডিওতে লাইক করবে আর সাবস্ক্রাইব করে, আর লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। Bye bye. আর তোমরা হচ্ছে যে ভালো থাকো, ভালো রাখো, আর বাই বাই। তোমরাও কি আসতে চাও? আর হচ্ছে যে আর তোমরা তোমাদের বাচ্চা হলে তার বড় হলে তারপরে আসবে, নাহলে খেলতে পারবে না বাচ্চারা। Bye bye.
শুনে নিলে সন্টু কি বললো, তোমরা বাচ্চারা বড় হলে তবে আসবে, নাহলে খেলতে পারবে না। ঠিক আছে,
ভালো লাগছে।
ঠিক আছে, তাহলে দেখতে থাকো বৃষ্টির কথা। আজকের মতো এখন এখানে, কালকে আবার দেখা হবে। টাটা।
ডে টু তে দেখা হচ্ছে।